lightning অ্যারেস্টারের কাজ হচ্ছে সার্জ voltage কে সে নিউট্রালাইজড করে, সে গ্রাউন্ডে প্রবেশ করে দেয়। এইটাই হচ্ছে লাইটনিং অ্যারেস্টারের কাজ। যখন থান্ডারিং হবে high voltage লাইনে, সেই থান্ডারিংকে প্রতিহত করার জন্য lightning arrester ব্যবহার করা হয়। এই transformer equipment, high voltage transformer equipment এবং high voltage লাইন, এই দুটোকে প্রোটেকশান করার জন্য সার্জ voltage কে গ্রাউন্ডে প্রবেশ করানোর জন্যই lightning arrester ব্যবহার করা হয়। lightning arrester সার্জ voltage কে গ্রাউন্ডে প্রবেশ করিয়ে দেয়। এটাই হচ্ছে লাইটনিং অ্যারেস্টারের কাজ।
হ্যাঁ, কাজ। আর মিটারটা কি করে?
মিটার হচ্ছে leakage current meter. Leakage current meter এটা হচ্ছে lightning arrester ভালো আছে কি খারাপ আছে তা পরীক্ষা করার জন্য লিকেজ কারেন্ট মিটার ব্যবহার করা হয়। লিকেজ কারেন্টের মান যদি বেশি হয় তাহলে lightning arrester খারাপ। লিকেজ কারেন্টের মান যদি কম হয়, 2.5 মিলিমিটারের মধ্যে থাকে, তাহলে লাইটনিং অ্যারেস্টারকে আমরা ভালো বলে ধরে নেই।
আচ্ছা, thank you.